আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, আল্লাহ জ্ঞানী আমি তোরে মানুষ বানাইছিলাম। তোরে বানানোর আগে যখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছিলাম, সংসদের জরুরি অধিবেশন, সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ। আলোচনা হয়েছে তখন সব ফেরেশতারা হলো মেম্বার অফ পার্লামেন্ট। এখন মেম্বার অফ পার্লামেন্ট যারা, সবাইকে আল্লাহ ডাকলেন, সবাই জানতে চাইলেন মাওলা ও রব্বে কারীম, কেন আপনি ডেকেছেন, কি দরকার আমাদের? আল্লাহ সেদিন একটা আলোচনা করেছিলেন, আলোচনাটা যেন আমরা জানতে পারি, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আলোচনার আলোচ্য বিষয় কোরআনে কোট করে দিয়েছেন। সেদিন আলোচনা কি হয়েছিল আমরা সব অনেকেই জানি, অনেকেই পারি, চলো সবাই মিলে পড়ি। আল্লাহ কয়, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে কয় ফেরেশতারে, ও ফেরেশতা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা কয় বানাবেন না, ফেরেশতারা কয় বানাবেন না। কয় কেন বানাবো না? কয় মানুষ বানাবেন, মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, মানুষ বানাবেন। একজনের ক্ষেতের লাইন ঠেলতে ঠেলতে আরেক বেড়ার আইবে ঢুইকা যাবে, মানুষ বানাইবেন। তিতাস নদীর ছটকি ফাঁক এক বেড়ায়, মাছ ধরে লইয়া যাইব আরেক বেড়ায়, মানুষ বানাইবেন। রেন্ডি করি গাছ দিয়ে আরেক বেড়ার উড়ান বেড়ায় আন্দাজ করে লাইব, মানুষ বানাইবেন। বুড়ার বাক্স লইয়া উঠটা দিব দৌড়। আমি এই ওয়াজ যখন ভাই, আমি এই ওয়াজটা করছি কিন্দি না, আর কথা না করলে তো ওয়াজ হইতো না। সান্দিনে যখন আমি কইছি বুড়ার বাক্স লইয়া উঠটা দিব দৌড়, সব মানুষ লাফ দিয়া দাঁড়াই গেছে। আমি কি 4-5 বছর আগে আর কি, আমি কিও দাঁড়াইছেন কি রে? ওই ফা ওয়াজ করেন না, ওহনা রান্না বাক্স লইয়া দৌড়ে দৌড়ি। আমি আওয়াজ, তার আওয়াজ। শেষ পর্যন্ত আমি 4-5 জন মুরব্বীরে যে খাড়া করাইলাম, করে ও আমি দি কই মানুষ ভোটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় দৌড়াদৌড়ি নাই। 4-5 জন মুরব্বী আমার দিকে হাসি দিয়া কই হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু ভোটে তো। ঠিক কিনা খাও? ঠিক কিনা খাও? কারবারটা গেছে, গেছে নাকি গেছে না? গত 15টা বছর তোমারে মানুষ বানাইয়া আল্লাহ তোমারে নাম দিছে আশরাফুল মাখলুকাত। তুমি বুড়ের আগের রাত আমি তুমি নামি, আমরা আমরা তোমরা তোমরা মিলজিল করে 15টা বছর যারা ভোটার হইছে, আমার কলিজার টুকরা যুবকেরা ভোট কেন্দ্রে যাওয়া লাগে নাই, ঠিক কিনা বলো?
এই কারবারটা গেছে, ফেরেশতারা কইছে আল্লাহ মানুষ বানাইয়েন না, এটা নিতে এইটাই করবো, এইটাই তো করবো, সুতরাং দরকার নাই, দিনের ভোট রাইতে সাইরা লাইব, দরকার নাই এইটা মানুষ টানুষ বানাবে। আল্লাহ কয় ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই মানুষ। কষ্ট হচ্ছে আপনাদের? মনোযোগ নষ্ট হয়ে গেছে। এবারে যে উঠলো উঠলো কি তারে এবারে এবারে শেষুটা উডনের চিন্তাও করবা না। ফেসাব ধরলো আর 2-2.5 ঘন্টা রাহন যায়, ঠিক নেই? একদম উঠে দরকার নাই, সবাই বসে থাকো, মন দিয়ে শোনো। আবার কবে মাহফিল হবে, আবার আমি আসতে পারি না না পারি, সুতরাং টেনশন দরকার, সাফা দিয়া বসে। আজকে গড়ির দিকে চাওয়ার নাই, কয় ঘন্টা হইব এটা কোন যেত নাই। হুজুরের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাইছে, না যদি বাইতে যেতাম পারতাম না, যেই নমুনা। এটা কথার কথা। মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। মুসলমান আবার 1500 বছর আগে নবী পাঠা, সুবহানাল্লাহ কয় না। 1500 বছর আগে যখন নবী পাঠাইলেন, এই নবীজি দ্বীনের দাওয়াত দিলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ, ঠিক কিনা? মানুষ দুই ভাগ হয়ে গেছে, জান্নাতি জাহান্নামী। এখন জাহান্নামী কারা? ওদের ব্যাপারে আল্লাহ ওয়াজ করে দিয়েছেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে এমন, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এরা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ থেকে জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এরা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা?
বাবা বিরক্ত করো না, এরকম করো না, বিরক্ত করো না। আমিন। এরকম জানোয়ারের চাইতে খারাপ এই বাংলাদেশে আছে নাকি নাই? ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, চারটিখানি কথা, আপনাদের গ্রামে এ অরওয়াইল থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকেও পড়ে, সংখ্যা একেবারেই কম। পুরা বাংলাদেশে এক গ্রামে বেশিতে বেশি পড়লে কয়জন পড়বো? ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া তো চারটিখানি কথা না। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হেতে কইয়া বইছে যে যারা খুব খেয়াল করে, যারা পর্দা করে, বোরকা পরে, হেজাব লাগায়, নেকাব পরে, অর্থাৎ যেই সব মেয়েরা পর্দা করে, মনে করেন হুজুর আতাউল্লাহ হুজুরের মেয়ে, ওনার মেয়ে খুব পর্দা নিশি, এখন ওনার মেয়ে ভালো মেধা, স্কুলে কলেজে পড়েছে, শেষ পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরে কয় যেই মেয়েরা পর্দা করে, বোরকা লাগায়, হেজাব পরে, নেকাব লাগায়, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, তারা কোন একটা মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেই ভালো হয়। আপনারা কি রাজি? কথা বলেন, রাজি? নাউজুবিল্লাহ বলবেন না। তার নাম কিন্তু মুসলমানের নাম, মুসলমান, তার আব্বাও মুসলমান, তার মাও মুসলমান, তার নামও মুসলমানের নাম। সে কত বড় জঘন্য কথাটা বলছে, পর্দা করা কি নফল না ফরজ? এই ফরজ পর্দার ব্যাপারে বাংলাদেশের মতো জায়গায় বসে কত বড় সাহস আমার দেশের রিক্সা শ্রমিক জনতার, ঢাকা ইউনিভার্সিটির কর্মচারী থেকে শুরু করে ভিসি, প্রফেসি, ডিন পর্যন্ত প্রতিটা প্রফেসরের বেতন হয় আমার আপনার টাকায়, ঠিক কিনা বলেন? রিক্সাওয়ালার টাকায়, কুলি মজুরের টাকায় তাদের বেতন হয়। সেই বাংলাদেশে, যেই বাংলাদেশ মসজিদের দেশ, যেই বাংলাদেশ মাদ্রাসার দেশ, যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই বাংলাদেশে এশার নামাজ পড়ে যেখানে দুরূদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে আবার যাদের ঘুম ভাঙে, যেই বাংলাদেশে হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখেরা ন্যাংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের পর্দার বিরুদ্ধে কথা বলে। আমি বলি, সাহস থাকলে অরুয়াইলের জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
বন্ধুগণ, মনে হয় যেন এই বাংলাদেশটা তাদের বাবার বাড়ি, আর আমরা নানার বাড়ি মামুর বাড়ি বেড়াইতাম। এই দিনটি আসেনি বেড়া, কি এর লগে কি এই দিন আছে? ওই যে আগে না দেখছি মসজিদে ইমাম সাহেব খুতবা দিতে লইলে কয় হুজুরের একটু কোরআন সুন্নাহর আলোচনা করছে, দেখে যে পরের সপ্তাহে হুজুরের চাকরি নেই। আলেম যখন মসজিদের মঞ্চ, মাহফিলের মঞ্চগুলোতে কোরআনের কথা বলেছে, ওই নেতা নামক কুলাঙ্গারেরা হুজুরের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে, ঠিক কিনা বলো?